ছাদে খেলছিল ছোট্ট রিয়া গোপ, বয়স মাত্র ৬। তার আলো ছড়িয়ে দিচ্ছিল গোটা পরিবারের ভালোবাসা। কিন্তু ১৯ জুলাই দুপুরে পুলিশি হেলিকপ্টার থেকে নেমে আসা গুলির একধ্বংসী জোরে সেই হাসি থেমে যায়। বাবা মায়ের কোলে রিয়া গোপ গুলিবিদ্ধ হয়ে পড়ে। এ একটি নির্দোষ শিশুর মৃত্যু শুধু একটি ব্যক্তি নির্যাতন ছিল না, এটি ছিল মানবতার মধ্যে এক গভীর ফাটল। এই শোকাবহ মুহূর্ত ভয়ানক ইতিহাসের সূচনা। জুন মাসে যখন সরকারি চাকরি কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু হয়, তখন কে জানত তার পরিণতি হবে ইতিহাসের বড় গণ আন্দোলনে। যুব সমাজ, ছাত্রছাত্রী ও বিভিন্ন শ্রেণী মানুষ যুক্ত হয়। তাদের দাবি ছিল গণতন্ত্র, ন্যায় বিচার, চাকরিতে অধিকার। কিন্তু তা ছিল শান্তিপূর্ণ প্রতিবাদ, যতক্ষণ না রাষ্ট্র July Massacre নামে লাল কালিমার আঁচড় দিয়ে চিহ্নিত করে আন্দোলনকে। ১৬ থেকে ১৯ জুলাই পর্যন্ত চলা এই দমন পরিকল্পনায় র্যাব, পুলিশ, বিএসএফ সকলে ব্যবহার করে টিয়ার গ্যাস, রাবার বুলেট ও আসল গোলা। প্রথম সরকারি হিসাবে মৃত্যুর সংখ্যা ছিল ৮৩৪। স্বাস্থ্য অধিদপ্তর বলেছিল ১,০০০+ এবং জাতিসংঘের OHCHR এর হিসাবে তা পৌঁছে যায় ১৪০০ থেকে ১৫৮১ জনের উপরে, যার মধ্যে অন্তত ৩২ জন শিশু। এর মধ্যে তো ছিল রিয়া গোপের মতো নির্দোষ জীবন। আর সবচেয়ে বিধ্বংসী মুহূর্ত হল ১৬ জুলাই রংপুরে আবু সাইদ নামে এক কলেজ ছাত্রের দৃষ্ট কিলিং, যে ছবি ও ভিডিও মুহূর্তে ভাইরাল হয়েছিল এবং আন্দোলনকে আরও জোরালো আকারে ছড়িয়ে দিয়েছিল। এরপর শুরু হয় ব্যাপক জনরোষ। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী রাস্তাগুলো পরিণত হয় প্রতিবাদের ময়দানে। ছাত্রছাত্রীদের পাশেই দাঁড়িয়ে যায় শিক্ষক, পেশাজীবী, হরতাল চালায় বেসরকারি বিশ্ববিদ্যালয়, ইন্টারনেট বন্ধ করে দেয় সরকার। একে একে হাসিনা তুমি পালাও স্লোগান ছড়িয়ে পড়ে। এদিকে বিপুল সহিংসতার দায়ে আবেগে ভরা বহু সেনা বিরোধী কর্মকর্তা জনতার পাশে পাল্টে যায়। আর সেই চাপই ডেকে আনে ৫ থেকে ৬ আগস্টে শেখ হাসিনার পলায়ন। ভারতে গোপনে যাওয়া, রেখে আসা দলীয় নেতাদের আত্মগোপন। ১৬ আগস্টের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যেই তৈরি হয় একটি অন্তর্বর্তী সরকার, যেখানে দায়িত্ব ওঠেন নোবেল বিজয়ী প্রফেসর ড মোহাম্মদ ইউনুস। এই নতুন প্রশাসনে ছাত্রনেতা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ বেসরকারি শিক্ষাবিদ ও নাগরিক সমাজের প্রতিনিধিরা যোগ দিয়েছেন। যুক্ত হয়েছে পরিবেশবাদী, আইনজীবী, বিশিষ্ট নাগরিক, সাংবাদিক ও তরুণ উদ্যোক্তারা। লক্ষ্য রাষ্ট্রীয় কর্তৃক ও স্বাধীন নির্বাচন নিশ্চিত করা।